হ্যালো বন্ধুরা, welcome to my channel. তো এখন আমি রান্না করব ঢ্যাঁড়স আলু দিয়ে একটি রেসিপি। সবার প্রথমে এখানে অ্যাড করে দেবো সর্ষের তেল পরিমাণ মতো। এরপর তেলটা গরম হয়ে আসলে এখানে কেটে রাখা ঢ্যাঁড়সটাকে আমি ফ্রাই করে নেব। সাথে সামান্য পরিমাণ নুন অ্যাড করবো ভাজার সময়, আর সামান্য পরিমাণ হলুদ ব্যবহার করব। নুন হলুদ দিয়ে ঢ্যাঁড়সটিকে ভালো করে মিশিয়ে আমরা একটু ভাজা ভাজা করে নেব। তারপর ঢ্যাঁড়সটা এরকম ভাজা ভাজা হয়ে গেলে ঢ্যাঁড়সটা একটা পাত্রে তুলে রাখবো। দেখো, ঢ্যাঁড়সটা আমি ভেজে একটা পাত্রে তুলে রেখেছি। এবার আমি এই তেলে কিছুটা আরেকটু তেল অ্যাড করে এখানে আমি আলু দিয়ে দেবো। আলুটাও একটু ভাজা ভাজা করে নেবো। তারপর আলুটা এরকম লাল লাল করে ভাজা হয়ে গেলে আলুটাও আমি তুলে রাখবো। এবার এই তেলে আমি দিয়ে দেবো ফোড়ন হিসাবে সাদা জিরে আর অল্প একটু কালো সর্ষে। এবার এই তেলে আমি অ্যাড করে দেবো একটা মাঝারি সাইজের পেঁয়াজ কুচিয়ে রাখা। তারপর ভালো করে মিক্স করে নেবো সব কিছু একসাথে। পেঁয়াজটা হাজা ভাজা ভাজা হয়ে আসলে এতে আমরা ওই ভেজে রাখা আলু এবং ঢেঁড়সটা দিয়ে দেবো। পেঁয়াজটা ঠিক হালকা বাদামি রঙের হয়ে আসলে এতে আমরা আগে থাকতে ভেজে রাখা যেই ঢেঁড়স আর আলুটা রেখেছিলাম সেটা অ্যাড করে দেবো। এবার এতে অ্যাড করে দেবো স্বাদ মতো নুন। এবার এতে দেবো এক চা চামচ হলুদ, এক চা চামচ আর একটু সামান্য পরিমাণ আমি এর মধ্যে হলুদ দিলাম। তারপর ভালো করে সবটা মিক্স করে নেবো। এবার এর মধ্যে অ্যাড করব অল্প সামান্য একটু আমচুর পাউডার স্বাদের জন্য।
যেহেতু আমি এতে কাঁচা লঙ্কা অ্যাড করিনি, তাই আমি ঝালের জন্য ব্যবহার করছি এখানে গোলমরিচ গুঁড়ো। তোমরা চাইলে কাঁচা লঙ্কা ব্যবহার করতে পারো। এর সাথে দিয়ে দিচ্ছি আমি হাফ চা চামচ ধনে গুঁড়ো। দেখো আমার কিন্তু ঢ্যাঁড়স আলুর রেসিপিটা অলমোস্ট রেডি। আলুটাও খুব ভালো মতো সেদ্ধ হয়ে গেছে, কারণ যেহেতু আলুটা আগে থেকে ভাজা ছিল তাই রান্নাটা করতে কিন্তু বেশি সময় লাগলো না। তো রেসিপিটি যদি তোমাদের ভালো লাগে তাহলে কিন্তু লাইক অ্যান্ড ফলো করতে ভুলো না। টাটা!